হ্যালো ভিউয়ার্স, job search চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও তোমাদের মধ্যে একটি দুর্দান্ত ফ্রি অফ কস্টের জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছো, হয়তো অনেকেই অনেক জায়গায় অ্যাপ্লাই করছো, সেখান থেকে হয়তো অনেকেই ইন্টারভিউ অ্যাটেন্ড করেছো। আমাদের যে লাস্ট ইন্টারভিউ হয়েছে উলুবেড়িয়া লোকেশনে, তার হয়তো ফটো আমি দেখবো আমাদের কমিউনিটি ট্যাবেও পোস্ট করে দিচ্ছি বা দিয়েছি, হয়তো তোমরা চেক করে নিতে পারবে সেখান থেকে যেয়ে। আর বাকি তোমাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি দুর্দান্ত ফ্রি অফ কস্টে জেনুইন কাজের আপডেট চলে এসেছে। যারা কাজটা করতে চাও তারা ভিডিওটিকে নন স্কিপে কন্টিনিউ দেখতে থাকো। যেভাবে আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো সেভাবে তোমরা আবেদন করবে, কারণ কাজের প্রত্যেকটা পার্ট আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিয়েছি। কাজ করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, ইয়ানি শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী লাগবে, কাজ করার সাথে সাথে তোমরা ফ্যাসিলিটি কীভাবে, ইয়ানি স্যালারি কীভাবে, ডিউটি টাইম কতক্ষণ কী থাকবে, এছাড়াও ডে নাইট শিফটের ব্যাপার বা কোম্পানির তরফ থেকে খাওয়া দাওয়া থাকা, এই সমস্ত ফ্যাসিলিটিগুলো কিন্তু আমি ভিডিওর মধ্যেই যে ডিসক্রাইব করে দিয়েছি। অতএব যারা কাজটা করতে চাও তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপর কিন্তু তোমরা যোগাযোগ করবে। আর তোমাদের সকলকে জানিয়ে রাখি, এটা একটা প্রমোশন ভিডিও রয়েছে, অতএব তোমরা কিন্তু ভালোভাবে ভেরিফাই করে চেক করে নিয়ে তারপর তোমরা আবেদন করবে। তো চলে যাবো আমরা আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে safola company recruitment দু হাজার তেইশ রয়েছে। তো এক নজর আমরা সম্পূর্ণ কাজের ডিটেলস দেখে নেবো, যেখানে অলরেডি দেখতে পাচ্ছ সাফোলা অয়েল ফ্যাক্টরিতে পার্মানেন্ট জব, পার্মানেন্ট পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হয়ে থাকবে। স্যালারি দেখতে পাচ্ছ বারো হাজার প্লাস কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাবে। শুধুমাত্র যে বারো হাজার টাকায় স্যালারি পাবে তা নয়, তার থেকে বেশিও তোমরা কিন্তু স্যালারি উঠিয়ে নিতে পারবে মাসের শেষে। আর্জেন্ট হায়ারিং রয়েছে, সম্পূর্ণ ভিডিওতে তথ্য জেনে তারপর আবেদন করুন, যেটা আমি তোমাদেরকে জাস্ট খানিক আগেই জানিয়েছি। তো চলো চলে যাবো আমরা কাজের ডিটেলসে। তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। আর লেটেস্ট ও জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো নেক্সট আমরা দেখে নেবো, এটি সাফোলা অয়েল ফ্যাক্টরিতে পার্মানেন্ট জব হবে, যেটা আমি তোমাদের একটু আগে ইনফর্ম করলাম। নেক্সট দেখতে পাচ্ছ ইএসআইসি পিএফ কেটে কুটে হাতে পাবেন বারো হাজার টাকা পার মান্থ। হ্যাঁ, প্রত্যেক মাসে তোমরা বারো হাজার টাকার মতো পাবে, প্লাস পিএফ এসে আলাদা পাবে, কারণ পিএফ এসে কেটে তোমরা কিন্তু বারো হাজার টাকার মতো পাবে। এরপর স্যালারি কিন্তু ডিসক্রাইবটা আরও ভালোভাবে এখানে দেখো দেওয়া রয়েছে। নো ওয়ার্ক নো পে রয়েছে, তিরিশ দিন কাজ করলে বারো হাজার টাকা পাবেন এবং ছাব্বিশ দিন কাজ করেন, যদি ছাব্বিশ দিন কাজ করেন তাহলে ছাব্বিশ দিনের টাকা পাবেন। তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু তিরিশ দিন প্রেজেন্ট থাকলে টোটাল কিন্তু তোমরা বারো হাজার টাকার মতো স্যালারিটা হয়তো পাবে, বা ছাব্বিশ দিন যদি করো তাহলে কিন্তু ছাব্বিশ দিন হিসাবে যে চারশো টাকা করে হয়তো পার ডে হিসাবে তোমাদের পড়ছে সেটা তোমরা পেয়ে থাকবে। যাদের উচ্চ মাধ্যমিক পাস নেয় নিম্ন এডুকেশন রয়েছে তারাও ইনবক্স করতে পারো। তো তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। ডিউটি টাইম ডিউটি টাইম দেখতে পাচ্ছ বারো ঘন্টা, বারো ঘন্টা কিন্তু তোমাদের কিন্তু ডিউটি হবে। বেশিরভাগ সময় দিন দিনের বেলায় ডিউটি হবে, মানে ডে ডিউটি হবে, আর নাইট হলেও হতে পারে, কখনো কখনো কিন্তু নাইটও হতে পারে। এইভাবে কিন্তু ইনফরমেশানটা আমাদের কাছে এসে পৌঁছেছে। কাজটি শুধুমাত্র ছেলেদের জন্য, এখানে কিন্তু কোনো রকম মেয়েদের রিক্রুটমেন্ট হচ্ছে না এই মুহূর্তে, অনলি ফর ছেলেরাই কিন্তু আবেদন করবে। বয়স সীমা দেখো রয়েছে এই জায়গায় আঠারো থেকে চল্লিশ, আঠারো থেকে চল্লিশ একটা সুন্দর এজ লিমিট রয়েছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সের যে কোনো ছেলেরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তাতে তোমার কোয়ালিফিকেশান যেমনই হোক না কেন তুমি যোগাযোগ করতে পারবে বন্ধুরা। তো চলো আমরা নেক্সট দেখে নেবো তোমাদের অ্যাকচুয়াল কাজটা কী করতে লাগবে। কাজ দেখতে পাচ্ছ সাফলা প্যাকিং করা, গোছানো, সাজানো, এক জায়গা থেকে অন্য জায়গায় রাখা ইত্যাদি কাজকর্ম তোমাদের করতে লাগবে। ইয়ানি তোমাদের জানিয়ে রাখি, সাফলা যে সমস্ত আইটেমগুলো হয়ে থাকে মেনলি যে সমস্ত তেল বলো পাঁচ লিটার, দশ লিটার বা পনেরো কুড়ি লিটারের যে সমস্ত তেলের জারগুলো হয়, সে সমস্ত সাফলার বিভিন্ন যে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন আইটেমগুলো পিক করা, প্যাক করা, সাজিয়ে গুছিয়ে রাখা, এই সমস্ত বড় কাজকর্ম কিন্তু তোমাদেরকে করতে লাগবে। থাকার ব্যবস্থা রয়েছে বারো ঘন্টা ডিউটি, মানে বুঝতেই পারছো কোম্পানি হয়তো থাকা তোমাদেরকে ব্যবস্থা করে দেবে সারা জীবনের জন্য ফ্রি, মানে তুমি যতদিন কাজকর্ম করবে থাকাটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তুমি কিন্তু পেয়ে যাবে, তার জন্য কোনো রকম টাকা পয়সা দিতে লাগবে না। কাজের জায়গা দেখতে পাচ্ছ জালান কমপ্লেক্স তিন নম্বর ধুলাগড় হাওড়া, পুরো কিন্তু এখানে লোকেশন দিয়ে দেওয়া হয়েছে। এই লোকেশনে তোমাদের কিন্তু কাজটা করা হবে বা কাজটা করতে হবে। বিদ্রোহ দেখতে পাচ্ছ মেশিনে কাজ শিখতে পারলে কিছু মাস পর স্যালারি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেশিনেরও কিন্তু বিভিন্ন রকমের কাজকর্ম হয়ে থাকে, যারা মেশিন অপারেটিংয়ের বলো বা মেশিনারির কাজকর্ম করতে পারবে বা শিখে নিতে পারবে, তারপর কিন্তু তোমরা যদি কাজ করতে পারো সেটার ওপর, তাহলে কিন্তু তোমাদের স্যালারিটা ইনক্রিমেন্ট হওয়ার ব্যাপার একটা রয়েছে, সম্ভাবনা একটা রয়েছে বন্ধুরা। নেক্সট তোমাদেরকে জানিয়ে রাখবো কি ইচ্ছুক থাকলে দেখো রয়েছে অথবা কারো জানা জানা ইচ্ছুক থাকলে ইনবক্স, এখানে ইনকমপ্লিট নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ এবং বাকি পাঁচটা নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি বা আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি সেই লিঙ্কের ভেতরে তোমরা কিন্তু নাম্বার এই পেজের মধ্যে পেয়ে যাবে, সেইখানে এসে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আবারও জানিয়ে রাখি, কাজ করার জন্য কাউকে কোথাও কোনো রকমভাবে টাকা পয়সা দিতে লাগবে না। আর বন্ধুরা আমি আশা করবো প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।